Travel টেলসের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome and welcome back to my channel. নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে ছেলে নিয়ে এলো কোল্ডিংহাম বেতে, এডিনবরা থেকে কাছাকাছি, ও নিজেই ড্রাইভ করে নিয়ে চলে এলো। চলো বিচে যাচ্ছি এখন। বিচে যাবার রাস্তাটা অনেকটাই আছে, পায়ে হেঁটে যেতে হবে এই রাস্তাটা দিয়ে।
সাবধানে নেব।
চলে যাব আমি, যা বাপ,
মা বড্ড স্লিপারি,
চলে যাব আমি ঠিকঠাক,
পড়লে পরে
একদম পড়বো না, এইটুকু ভরসা রাখতে পারো।
ওয়াশরুম টশরুম গেলে এখানে আছে। এটা এই বিল্ডিংটা, এটা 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 এই সামনে।
হ্যাঁ যাবো তো, এই যে সামনে। ওয়াও, দারুণ দেখতে বিচটা। লেখা রয়েছে welcome to Coldingham Bay. এখানে এগুলো ওয়াশরুম রয়েছে, তো আমরা ওয়াশরুম হয়ে তারপরেই বিচে যাচ্ছি। আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ আমি পেছনে পড়ে যাচ্ছি, তো ওর বাবা তো আগে আগে হেঁটে চলে যাচ্ছে। আমি যতই বলছি তুমি যাও এগোও, আমি ঠিক এগিয়ে যাব, কিন্তু ও ভরসা পাচ্ছে না। আমি তার মধ্যে ভিডিও করে করে এগোচ্ছি, তো আমার একটু সময় লাগছে। ও ঠিক আমার জন্য একটু এগিয়ে এগিয়েই দাঁড়িয়ে পড়ছে। চারিদিকে সৌন্দর্যটা দেখো, পাহাড় আর সমুদ্র মিলেমিশে একাকার, প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ সৌন্দর্যে ধরা দিয়েছে এখানে। তোমাদের কীরকম লাগছে তোমরা আমায় কমেন্টসে জানাবে কিন্তু। আমি একদমই প্রফেশনাল ব্লগার নই, আমি ঘুরতে ভালোবাসি, সেই সব ঘোরার ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তুলে ধরি কি দেখলাম। তো আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগে এইরকম ব্লগ দেখতে, তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো, আর কমেন্টস করে জানিও যে আমার কোথায় আরও ভালো করতে হবে বা কী করলে পরে আরও আমার ব্লগগুলো ভালো হবে, সেটাও আমায় তোমরা অবশ্যই জানাতে পারো।
Coldingham বের সঙ্গে নিজেকে ধরে রাখবার ভিডিওতে একটু চেষ্টা করছি।
আমার এখনো রিকভার হয়নি।
চারিদিকে সৌন্দর্যটা দারুণ লাগছে, মনটা মুগ্ধ হয়ে গেল এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। তবে এডিনবরাতে এত সুন্দর সবুজ চারিদিকে, যেখানেই যাচ্ছি সবুজের সমারোহ যেন। দেখো পাথরগুলো কি সুন্দরভাবে পরপর পরপর সাজিয়ে রেখেছে ব্যালেন্সে, দেখতে আমার ভীষণ সুন্দর লাগে। আর আমি না মানে যেখানেই যাই সেখানকার ছোট ছোট পাথর আমি কালেক্ট করি, তোমাদের আগেও বলেছি আমার ব্লগে। তো আমার ঘরে নিয়ে এসে আমি এই রকমভাবেই সাজিয়ে রাখি একের পর এক, ছোট ছোট করে। আমার পাথরগুলো ছোট থাকে, তো এখানে তো একটু বড়। কি শান্ত প্রকৃতি চারিদিকে, বাচ্চাগুলো খেলা করছে, সেই আওয়াজটাই শুধু পাচ্ছি। অনেকটাই মেইন যেখানে আমরা পার্কিং করেছি তার থেকে অনেকটাই ভেতরে এসে বিচটা, তো সেই জন্যই সেই কারণে আরও বেশি শান্ত। আমরা এখন বিচের অন্য আরেকটা দিকে যাচ্ছি, যেখানে বসবারও ব্যবস্থা রয়েছে আর প্রচুর ঘাস ফুল রয়েছে, তোমাদের আমি দেখাবো। অন্য দিকটাই আমরা চলে যাচ্ছি। এই যে দেখো সামনে বেঞ্চ মতো রয়েছে, এখানে আমরা খানিকক্ষণ বসবো। এই যে ঘাস ফুলগুলো, ঘাসে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখো। এই বেঞ্চে খানিকক্ষণ বসবো, সমুদ্রটাকে উপভোগ করব, তোমাদেরকেও দেখাবো। দেখো উল্টো দিকে রঙিন রঙিন ছোট ছোট ঘর রয়েছে। এখন আবার ব্যাক করবার পালা। যে রাস্তাটা হেঁটে ঢুকেছিলাম আবার সেই রাস্তাটা হেঁটেই মেইন রাস্তায় উঠতে হবে। রওনাও হয়ে গেলাম। দুপাশের রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখো, মন ভরে যেতে বাধ্য। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মনটা না ভালো করে দেয়।
আমরা এডিনবরা শহরে ঢুকে গেলাম। নতুন একটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো, কমেন্টস করে জানিও আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে, আরও কী করলে ব্লগগুলো খুব ভালো হবে সেই পরামর্শও আমাকে তোমরা দিতে পারো। সম্পূর্ণ ব্লগটি দেখবার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।